কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কি বলবো, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না কি পরিমাণ কুয়াশা করেছে। প্রচুর ঠান্ডা, প্রচুর। দেখো কুয়াশা, পুরা অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। দেখতে পাচ্ছ কি পরিমাণ অন্ধকার করেছে, প্রচুর অন্ধকার। রোদ ওঠে কিনা বলা যায় না, প্রচুর কুয়াশা করেছে। দেখতে পাচ্ছ প্রচুর ঠান্ডা। গ্রামের বাড়ি তো, শহরে বোঝা যায় না, গ্রামে প্রচুর ঠান্ডা। দেখো কি পরিমাণ ঠান্ডা, প্রচুর প্রচুর কুয়াশা করেছে। দেখো চারদিক কিরকম অন্ধকার হয়ে আছে কুয়াশা। শুধু জাস্ট তোমাদেরকে সকালের ওয়েদারটা দেখানোর জন্য আসলাম। এটা কি পাখি ডাকছে বলো তো? হলদে পাখি। কত সুন্দর করে ডাকে। ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে একটু শেয়ার করে দেবে।
দেখতে পাচ্ছ কত কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।